আজকে আমাদের বাংলাদেশের মে দিবস আজ প্রথম দিন। প্রতিটা শ্রমিক, কর্মজীবী, খেটে খাওয়া মানুষের একটি ঐতিহাসিক দিন পহেলা মে দিবস। আজ সারা দেশে মে দিবস পালিত হচ্ছে। তাই আমি আপনাদের সাথে তুলে ধরলাম Sheikh Mohammad Billal Hossain online news Bangla. আপনারা সকলেই এই মে দিবস পালন করছেন এবং এই মে দিবস উপলক্ষে সরকারের পক্ষ থেকে এবং কর্মজীবী যারা খেটে খাওয়া মানুষ তাদের পক্ষ থেকে তারা এই মে দিবস পালন করছে। আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বীকৃত দিয়েছেন যে এই পহেলা মে দিবস পালন করবে এবং আজকে সকলের ছুটির দিন। মে দিবস উপলক্ষে সারা দেশে আজকে ছুটি, সকলেই ছুটি ভোগ করে বিভিন্ন জায়গা, বিভিন্ন মিছিল, মিটিং এবং মে দিবস পালন করে যাচ্ছে। আর পালন করার সাথেই তারা তাদের বিভিন্ন অফিস আদালতে বসে তারা বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন কর্মসূচি দিচ্ছেন, সরকারের কাছে কিছু বিনীত নিবেদন আবেদন করছেন। সেই হিসাবে আজকে মে দিবস পালন করা হচ্ছে সারা দেশে। আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন অনলাইন।